আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যেহেতু দেখতে দেখতে ঈদ চলেই এসেছে, আজকে চাঁদ রাত, কালকে ঈদ, নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমি দুদিন আগে একটু শপিংয়ে গিয়েছিলাম, তো আমি সেখান থেকে কি কি শপিং করেছি তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 3 বার্নারের একটা গ্যাস স্টোভ। তো আমার ইলেকট্রিক চুলায় একটু প্রবলেম দেখা দিয়েছে, তো যার কারণে ঈদের আগে আমার একটা গ্যাস স্টোভের খুব দরকার ছিল। তো তার জন্য আমি এই 3 বার্নারের ম্যাকো ব্র্যান্ডের গ্যাস স্টোভটা এনেছি। তো আজকে এটা আপনাদের সামনে আমি আনবক্সিং করব এবং এটা কিভাবে রেগুলেটর সেটিং করতে হয়, কিভাবে কি করতে হয় সব কিছু আপনাদেরকে দেখাবো। আর এই তো আমি ইরা এবং ইফাতুলের জন্য ঈদের ড্রেস নিয়ে এসেছি। তো মার্কেটে হচ্ছে এখন একদমই ভালো কালেকশন নাই, কারণ বিক্রেতারা বলতেছে যে করোনার জন্য, মানে লকডাউনের জন্য ভালো সাপ্লাই নাই। তো দুই সেট কাপড় পছন্দ করতেই আমার অনেকটা সময় লেগে গেছে। যেহেতু কালেকশন ভালো না, তার জন্য খুব বেশি জামা কাপড় আনা হয়নি, অল্প করেই আনা হয়েছে। আর এটা হচ্ছে আমার পার্টি ওয়্যারের ওড়না। তো আমি একটা পার্টি ওয়্যার এনেছি। তো রোজারিতে অনেকগুলো ড্রেসই কেনা হয়েছিল, কিন্তু একটা পার্টি ওয়্যার কেনার কথা ছিল, বাট শেষ মুহূর্তে আর কেনা হয়নি। তাই আমি এই ঈদে একটা পার্টি ওয়্যার নিয়ে নিলাম। আমার একটা পরিচিত দোকান আছে, তো যেখানে খুবই ভালো ভালো কালেকশন পাওয়া যায়। তো ওরা ইন্ডিয়ান পার্টি ওয়্যার বিক্রি করে, আর ওদের দোকানের কালেকশনগুলা ভীষণই সুন্দর। তো যার জন্য আমার একটা খুবই পছন্দ হয়ে গেল আর তাই নিয়ে নিলাম। আসার পথে আমাদের টেলার্সের দোকান পড়ে, তো সেখানে আমি বানাতে দিয়ে এসেছি। তাই আজকে পার্টি ওয়্যারটা দেখাতে পারলাম না, শুধু ওড়নাটাই দেখালাম। তো নেক্সটে কখনো আবার দেখিয়ে দিব। আর আমি কিছু ফলও এনেছিলাম, তো সেটা শ্যুট করেছিলাম, তাই একটু দেখালাম। এই তো আমার গ্যাস স্টোভটা আপনাদের ভাইয়া আপনাদের সামনে এটা আনবক্সিং করতেছে। গ্রামে সাধারণত মানুষ অত ভালো কোয়ালিটির চোলা, মানে দামি কোয়ালিটির চোলা ইউজ করে না, কিন্তু আমার হ্যাবিটটাই এরকম, ছোটোবেলা থেকেই সবসময় যতটা সম্ভব ভালো জিনিসটার দিকেই আমার চোখ যায়। তো সবচেয়ে বেটার যে জিনিসটা, তো যতটা আমার সাধ্যের মধ্যে যায় আর কি, তো সেটাই আমি নেওয়ার চেষ্টা করি। কারণ ছোট থেকেই আমার আব্বু আম্মুকে দেখতাম যে সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো ভালো যে কোনো ভালো মানের যে কোনো জিনিসই আমার আব্বু সবসময় আমাদেরকে দেওয়ার চেষ্টা করতো এবং বাসার জন্য নিয়ে আসতো। তো সেখান থেকেই আমি অনেকটা আমার আব্বুর হ্যাবিটটাই পেয়েছি। তো আমাদের বাসার সবাই বলে যে আমার হ্যাবিটটা আমার আব্বুর মতোই হয়েছে। সবসময় ভালো জিনিসটাই খাওয়ার চেষ্টা করি, ভালো ভালো প্রোডাক্টটাই ইউজ করার চেষ্টা করি যতটা আমার সাধ্যের মধ্যে মানে হয়। তো যাই হোক, এই তো আমার চোলাটা। তো এখন হচ্ছে আপনাদের ভাইয়া এটা রেগুলেটর সেটিং করবে। তো তারপরে হচ্ছে আমি দুপুরে রান্নাবান্না করব। তো আমি আজকে কি কি রান্নাবান্না করি তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আপনারা শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই তো আপনাদের ভাইয়া এখন আমাকে গ্যাস স্টোভটা রেগুলেটরটা লাগিয়ে দিবে। আজকে যারা আমার চ্যানেলে নতুন আছেন, আমার নতুন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে সবসময় আপনারা আমার ভিডিওর সাথে থাকতে পারবেন।
Beat by Shahed.
এই তো আমার গ্যাস স্টোভ রেডি। তো এখন আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করতেছি। এই তো আমি এখন পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। আর আমি রান্না করব পেঁপে দিয়ে ইলিশ মাছ। তো এখন যেহেতু করোনার সিজন, তো এখন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য সবজি টবজি শাক সবজি একটু বেশি করে খাওয়া দরকার। তাই আমরা একটু সবজির তরকারি বেশি করে খাচ্ছি।
আর এদিকে হচ্ছে আমি গরুর নেহারি বসিয়ে দিয়েছি। তো আমি প্রথমে অল্প পানি দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছি যাতে আজকেই খাওয়া যায়। তো এটা হচ্ছে রাতের জন্য, রাতে হচ্ছে লাল আটা রুটি দিয়ে এটা খাওয়া হবে। আর আমার লাউয়ের তরকারিটা রান্না হয়ে গেছে। তারপর আমি ওটা নামিয়ে এখানে আমি পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করতেছি। তো আমি পুরোপুরি রান্নাটা দেখাচ্ছি না, কারণ আমার ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আপনাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতেছি। এই তো আমার ইলিশ মাছের তরকারিটা প্রায়ই হয়ে আসছে। আর হচ্ছে শাক রান্না করা হচ্ছে। তো এ পাশে হচ্ছে নেহারি রান্না করতেছি, আর তরকারি হয়ে গেছে, সেটা নামিয়ে আমি শাক বসিয়ে দিয়েছি ডান পাশে। এই তো আমার নেহারিটা রান্না হয়ে গেছে। তো আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।